এখানে কি করছো এগুলা?
কাপড়ে মার করা হয়।
হ্যাঁ, কাপড় মার দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই আটা লাগিয়ে শুকাতে হয় আগে, তারপর এভাবে মেলতে হয়।
কিভাবে? ও, মানে এটা মাড় কি বাড়িতে বানিয়েছে মাঠটা?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বানাতে হয়। এর গুঁড়ো পাওয়া যায়, গুঁড়ো ইয়ে করে।
মানে বিশেষ ধরনের আটা আছে।
হ্যাঁ, সাবুর আটা, কেন সাবু, সাবুর আটা, হ্যাঁ সাবুর আটা দিয়ে এখানে সাবুটা রান্না করতে হয়, রান্না করে তারপর মাখাতে হয়।
ও, সাবুর আটা দিয়ে। হ্যাঁ,
ওই জাল দিয়ে, সাবু জাল দিয়ে
জাল দিয়ে
ওর মধ্যে ডুবাওনি, হাত দিয়ে মাখাচ্ছে।
হাত দিয়ে মাখাতে হয়, মানে পুরো কাপড়েই মাখাতে হয়।
হুম, হ্যাঁ, এই এক একটা তোমাকে ওই কাপড় দিয়ে গেছে, ওরা কত টাকা করে দেবে?
এগুলো আমাদেরই কাপড়, আর এগুলো 20 টাকা করে নেওয়া।
ও, পারিশ্রমিক দেয় একটা কাপড় 20 টাকা।
হ্যাঁ, পার শাড়ি 20 টাকা।
এটা শুকিয়ে দিতে হবে নাকি?
শুকিয়ে এরপর ভাঁজ করতে হবে এটাকে, এটাকে জাস্ট রোদে শুকানো হচ্ছে, শুকানো হওয়ার পর এটাকে ভাঁজ করতে হবে, ভাঁজ করে তারপর
হ্যাঁ, ওকে দিবে, তারপরে ও পালিশ করবে।
পালিশ করবে।
পালিশের আবার আলাদা লোক আছে।
পালিশে আলাদা লোক আছে, ওখানে 4-5টা লোক লাগে।
বাহ, দেখ।
এগুলো শাড়ির নাম
যে রাসে তোমরা এসছো, রাধারমণকে এই কার্তিক মাসে যারা দর্শন করবে তাদের মতো ভাগ্যবান আর কেউ নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে বল হরে বল হরে কৃষ্ণ।
বাবা বাবা ঠাম্মিকে প্রণাম করো। শুনতে দাও না, কথা বলো।
আমরা সবাই এখন হাট টাট থেকে ঘুরে এসে শান্তিবাবুর বাড়ি, অসিতবাবুর বাড়িতে, সরি অসিতবাবুর বাড়িতে তো হাটের মেলা বসেছে। তারপরে সেখান থেকে অসিতবাবু আমাদের মিষ্টি খাওয়ালেন। ওখান থেকে আমরা পায়ে হাঁটতে হাঁটতে চললাম মঙ্গলদের বাড়িতে। এই যে মঙ্গলের বাবা, হ্যাঁ, উনি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে পুরো দেখালেন। এই মঙ্গলের ঠাকুমা খুব শক্ত, আমাদের সাথে বৃন্দাবন যাবেন। ঘুরিয়ে ঘুরিয়ে সব আমাদের কারখানা দেখালেন। এত মূল্যবান সব মেশিনপত্র লাগানো রয়েছে, আর কাপড় বোনার এই যে আধুনিক পদ্ধতি, এত দামি দামি মেশিন সব। আমাদের অমরেশবাবু সব কাপড় টাপড় খুলে দেখাচ্ছেন, ফ্যাক্টরি ঘুরে দেখালেন। আমরা খুব ভয়ে ভয়ে দেখলাম, এত আওয়াজ ভিতরে মেশিনে, আর সত্যি ঢোকা উচিত না মেশিন ঘরে। সব এক্সপার্ট সবরা কাজ করছে। দেখুন একদম আধুনিক মেশিন, একসাথে দুটো করে শাড়ি বোনা হচ্ছে, আর কি আওয়াজ ভিতরে। আমি তো এই জন্য অডিওটা বন্ধ করে দিলাম, এত আওয়াজ ছিল। তারপরে অমরেশবাবুর একটা ছোট্ট কাউন্টার রয়েছে, এখান থেকেও শাড়ি বিক্রি করছেন, শাড়ি আমাদের দেখালেন সব, খুব সুন্দর দেখছে সবাই, কিনবে না কেউ অত সহজে। তারপরে চলে আসলো আমাদের আহারের প্রস্তুতি দুপুরে।
কই কি অবস্থা এদের? কি হবে? হ্যাঁ, আরো লাগবে। কি হলো? চচ্চড়ি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পনির, ভাত হয়ে গেছে, ভেরি গুড। পনিরও হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে? খালি ভাজাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো গরম গরম যাবে। আর স্যালাড শশা তো অনেক ছিল। হুম, আরেকজন কাউকে লাগায় দেন না, মেয়ে ছিল অত। এই হরে কৃষ্ণ।
অসিতবাবুর লজের কাছে একদম বাজারটা হতে খুব সুবিধা ছিল। আর আমাকে দুদিনের মধ্যে ওরা সব একদিনে চিনে ফেলেছে আমার বাজার করা দেখে। 100 জন লোকের আহার না, দোকান কিনে নিলাম, বললাম তোমার দোকানে যা আছে সব নিব। এইরকমভাবে আমি বাজার করছিলাম, সব নিয়ে নিলাম, যত টমেটো আছে, যত গাজর আছে, ফুলকপি আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া আছে, ওরা সব দাও, সব কম দামে বাড়ি ফেরার সময় সব দিয়ে দিল। আর এই দেখো আহার, দুপুরের 70 জনের সুস্বাদু রান্না হয়েছে আজকে, সবাই আহার করে খুব খুশি। আর তার সাথে রাত শেষে, পাতের শেষে শান্তিপুরের দই, বিখ্যাত দই, ও হো হো দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
6 তারিখ বিকালবেলায় আমরা গতকাল একদিকে দেখতে গেছি, আজকে আর একদিক যাচ্ছি। এতে টোটো টোটো সব বলা হয়েছিল, 9খানা টোটো তো চলে গেল, এখন আমরা কয়েকজন বাকি আছে, দেখি কয়েকজন আমাকে টোটো জোগাড় করতে হবে। গতকাল 750 টাকা করে এক একটা টোটো ভাড়া নিয়েছে, মাথা পিছু 150 টাকা করে পড়েছে। প্রায় 3.5-4 ঘন্টা ট্রাভেল করেছি। আজকে দেখি কতক্ষণ হয়, একটু ঘোরাঘুরি করে দেখি। হ্যাঁ, এখন 5টা বাজে।
এই দেখো কার্নিভালের প্রস্তুতি চলছে আগামীকালে 7/11/2025 তারিখ কার্নিভাল। সব এগুলো চন্দননগরের লাইটিং, এখানে পুরো ক্রেন দিয়ে দেখো একটা লাইটিং ফিট হচ্ছে, তার মানে কি বিশাল আয়োজন হচ্ছে। আজকে 5-6 দিন ধরে এখানে কিন্তু গাড়িগুলো পড়ে রয়েছে, সেই গাড়িগুলোতে লাইট সাজানো হচ্ছে। আগামীকাল এগুলো জ্বলবে আর কার্নিভাল হবে, প্রসেশন আর কি, বিসর্জন। তারপরে আমরা বেরিয়ে গেলাম টোটো নিয়ে, আর রাস্তায় সুন্দর লাইটিং, খুব সুন্দর। আমাদের এখানে একটু বলে রাখি, আহারের ব্যবস্থা আমরা করেছিলাম নিজেরাই, লজের আমাদের অসিতবাবু সব ঘরটরের ব্যবস্থা করে দিয়েছেন, আমরা নিজেরাই আহারের ব্যবস্থা করেছি, বাজার টাজার করে যা খরচা হয়েছে সবাই মিলে শেয়ার করে নিয়েছি। চলো এই যে আর একটা প্যান্ডেল, আমরা দর্শনে বেরোলাম। আজকে বলেছি যে যার মতন টোটো নিয়ে বেরো, এই লাইন ধরে বেরোতে গিয়ে দেখা যাচ্ছে এর জন্য অপেক্ষা করতে হচ্ছে, ওর জন্য অপেক্ষা করতে হচ্ছে। এই যে পুলিশগুলো দেখছো না, এরা সব আগামীকালে প্রস্তুতি, পুলিশে পুলিশে 6 লাখ। ব্যবস্থাপনাটাকে ঠিকঠাক দেখতে হবে না, এই জন্য চারিদিকে প্রশাসন এবং তৎপর হয়ে আছে। আর একটা সুন্দর প্যান্ডেল, এই যে প্যান্ডেলটা খুব সুন্দর ছিল, দারুণ লাগছিল দেখতে। আমরা বাইরে থেকে দেখলাম, ভিতরে গেলাম না, সিলেক্টেড প্যান্ডেলগুলোকে দেখব। এই প্যান্ডেলটা আবার পায়ে হেঁটে আমরা গেলাম। এখানেও কিন্তু আমাদের ওই কাশ্মীরের যে ঘটনা ঘটেছে ওটার একটা ভিডিও করে দেখাচ্ছিল, ওটা খুব ভালো লাগছিল। আর সবথেকে ভালো ছিল প্রতিমাগুলো, মূর্তিগুলো, এক এক জায়গায় এক এক রকম মূর্তি। আর পাশেই হচ্ছে কৃষ্ণনগর। খুব স্বাভাবিকভাবে মূর্তিগুলো এত সুন্দর দেখতে, আমি খালি ভাবছি এগুলোকে বিসর্জন করবে কী করে, এগুলোকে এত দামি দামি মূর্তিগুলোকে কীভাবে ডুবিয়ে দিবে। আর এই দেখো দুর্গাপুরের টিম, আমাদের স্বপ্না দিদি ভাই, তারপরে সুদীপা, বন্নিশিখা, এরাও এসেছে। এরা আমাদের সাথে সুন্দরবনে গেছিলো। সবার একটু অনুরোধ, এখানে একটু চা পান হবে, একটু বিশ্রাম। সব কেউ কেউ আবার সব দেখো গ্রুপ ধরে হলুদ শাড়ি পরে এসেছে, বেশ ভালো লাগছিলো দেখতে। তো চলো চাটা পান করে আমরা গোপীকান্তজির খাবাড়ি পুজো দেখে এগিয়ে যাচ্ছি। বেশ ভিড়, কিন্তু তার মধ্যে টোটো যে যাচ্ছে না, এইটা আমাদের একটা পরম সৌভাগ্য। নাহলে পায়ে হেঁটে এত পুজো দেখা সম্ভব নয়। অন্যান্য জায়গায় তো এরকম পুজোর ভিড়ে টোটো বন্ধই থাকে, কিন্তু এখানে টোটো চালাতে দিয়েছে। তবে এই পুজোটা কিন্তু দারুণ ছিল। এই যে পুজোটা, এরা কোথার থেকে রাস্তার থেকে একটু খিচুড়ি নিয়ে এসছে। আমি এবার একটু জিলেপি কিনলাম, বললাম গরম গরম সব জিলিপি খাও, বিকালে তো কিছু খাওয়া হয়নি। আর এরা কোথা থেকে খিচুড়ি নিয়ে আসছে, আর পাশে বাজছে মাইক, আর সেই মাইকের তালে তালে হলুদ শাড়ি পরে এদের খুব নাচ, খুব উৎফুল্ল, খুব উৎসাহ। এরা সব কেউ ব্যান্ডেল থেকে এসেছে, কেউ দুর্গাপুর থেকে এসেছে, কেউ হালিশহর থেকে এসেছে, আলপনা দিদি ভাই, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খুব হাসি খুশি আছে, ফার্স্ট ক্লাস। চলো, এই পুজোটা দারুণ ছিল। এটা একটা কোনো বড় গোস্বামী বাড়ি। এখানে কিন্তু আমি একটা আশ্চর্য জিনিস দেখলাম, দারুণ সানাই বাজছিল, এখান থেকে বেরোতে ইচ্ছা করছে, আর দারুণ ভাইব্রেশন। আর দেখো এখানে বহু মানুষ নিচে কিন্তু <clears throat> polythene পেতে শুয়ে আছে, বসে আছে। এরা 3 দিন ধরে এখানেই আছে। আর এইখানেই নিজেরা একটু মুড়ি বের করেছে, একটু তরকারি বের করেছে, ওই আহার করছে। কি মানুষের ভক্তি শ্রদ্ধা দেখো। এই 3 দিন রাসে একটু এখানে কাটিয়ে তারপরে বাড়ি যাবে সব। এই দেখো এখানে সুদীপা আর বন্নিশিকা ফুচকা খাচ্ছে। তোরা বললো স্যার আপনি খান, তোদের স্বাদ দিলাম একটু, এক পিস এক পিস করে খেলাম। সুদীপার থেকে একটা খেলাম, বন্নিশিকার থেকে একটা খেলাম, দারুণ। সবাইকে একটু স্বাদ দিতে হয়, আর কি আছে। হ্যাঁ, খুব ভাব গম্ভীর একদম এরকম থাকা উচিত নয়। বয়স যতই হোক মনটা একটু উৎফুল্ল রাখতে হয়, তাই না? তাহলে সবাই দেখবে তোমার সাথে মিশতে খুব সহজভাবে মেলামেশা করতে পারবে। আর এই যে পুজোটা দেখতে এসেছি না এখন, এই পুজোটাও কিন্তু বেশ সুন্দর ছিল। এত নাম মনে রাখা যায় না, কত পুজো দেখলাম।
তবে এই ধরনের পুজোর প্যান্ডেল ট্যান্ডেল যা দেখছি, এগুলো কিন্তু আমরা দুর্গা পূজা বা কালী পূজাতেও কিন্তু দেখেছি, ওইগুলোই প্যান্ডেল এখানে ছোট আকারে করা আছে। তবে ভালো লাগছিল, আমরা বেশ উপভোগ করছিলাম মানুষের ভিড়ের মধ্যে পুজো দেখা, দারুণ। এইবার তো আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের যে রান্নার ঠাকুর সে কিন্তু ফোন করে দিয়েছে যে স্যার আমরা সব রান্না টান্না করে ঢেকে রেখে গেলাম, আপনারা নিয়ে ভোজন করে নেবেন। আর আমরা কি করেছিলাম, দুটো ছেলেকে রেখেছিলাম যারা আমাদের ভোজন পরিবেশন করছিল। রাস্তায় যেতে যেতে এই একটা প্যান্ডেল পেলাম, এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। ভিতরে জানি কোন ধরনের মূর্তি রয়েছে, তো বাইরে থেকে খুব ভালো লাগছিল এটা লাইটিং। এটা একটা জাংশন পয়েন্টে ছিল, কিন্তু লাইন দেখে আমরা প্রবেশ করে দেখছি লম্বা লাইন। আমরা বললাম না, লাইন টাইন দাঁড়িয়ে পুজো দেখার মতন ধৈর্য বা সময় আমাদের নেই, আমাদের সব জিনিস কিন্তু একটু সময় মতন করতে হবে। তো চলো ওখান থেকে আমরা বেরিয়ে পরবর্তী প্যান্ডেলে আবার প্রবেশ করলাম। এইটা একটা প্যান্ডেল, এটা একটা খালি ছিল, এর ভিতরে মূর্তি এত সুন্দর, দেখার মতন মূর্তি, কৃষ্ণনগরের কোনো পালের বানানো, নিচে নাম লেখা আছে, একদম মন ভরে গেল মূর্তি দেখে। আর আমি খালি মনে মনে ভাবছি এই মূর্তিগুলো কীভাবে এরা বিসর্জন করবে, এত সুন্দর, একদম জ্যান্ত মনে হচ্ছে মানুষ দাঁড়িয়ে রয়েছে। তাই যাই হোক, নিয়ম যেটা সেটা তো করতেই হবে। তারপরে আমরা ধীরে ধীরে এবার এই যে সব দেখো খিচুড়ি টিচুড়ি নিয়ে এসছে, গরম গরম খিচুড়ি। আমি বললাম এত সুস্বাদু রান্নাবান্না হচ্ছে আর তোমরা এখানে খিচুড়ি খাচ্ছ, তাহলে রাতের রান্না কী হবে? তো যাই হোক, এরা একটু বয়স কম, মেশিনপত্র সব ঠিক আছে, আমার মনে হয় এগুলো হজম হয়ে যাবে। আমি অল্প একটু টেস্ট করলাম, প্রসাদ তো একটু টেস্ট করতে হয়। আর এই দেখো গানের তালে তালে নাচ চলছে, আর খিচুড়ি, তার আগে তো জিলাপি খেয়েছে, খুব আনন্দ। এরা সব হলুদ শাড়ি পরে এসেছে, ফার্স্ট ক্লাস। এই টিমটাকে আমার বোন, বড় বোন, আমার জয়শ্রী ব্যান্ডেলের বড় বোন, সেই অর্গানাইজ করেছে, ওই সবাইকে নিয়ে এসেছে, ফার্স্ট ক্লাস। চলো আবার এই যে শান্তিপুরের থানার উল্টো দিকের মাঠের পুজো, আমি গেছিলাম এটা দেখতে, ওরা আর গেল না, এত ভিড় এখানে। আর এবারে হচ্ছে এখন রাত্রি প্রায় 8টা বাজে, সবারই এবার একটু লজে ফেরা, কত ভালো লাগবে। বারবার উঠা নামা করতেও তো অত শরীরও পারমিট করে না। তো যাই হোক, ওটা আমি একটু দেখলাম, আমিও গেলাম না, এখানেও লম্বা লাইন ছিল। এই যে আর একটা পুজোর প্যান্ডেল দেখলাম, এটাতেও কিন্তু কেউ নামলো না, আমি একা নেমে ভিতর থেকে ছবি তুলে নিয়ে আসলাম, বললাম তোমরা পরে দেখে নিও। এই প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। এটা কোন পাড়ার পুজো আমার মনে নেই, কিন্তু এই প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। এটা গাছপালা দিয়ে একটা নিউ কনসেপ্ট, খুব ভালো ছিল। তবে সবই প্যান্ডেল দেখে বোঝা যাচ্ছে এই প্যান্ডেলগুলো কোথাও দুর্গা পূজা হয়েছে, কালী পূজা হয়েছে, সেগুলোকে আবার রিমডেলিং করে আর কি, দ্বিতীয়বার আবার রিকনস্ট্রাকশন করা দেখেই বোঝা যাচ্ছে। এখানে আবার দেখো বিষ্ণুর মূর্তি, দারুণ। প্যান্ডেলগুলোতে মাইক বাজছে, কিন্তু মাইকের গান আমি চালাতে পারি না, কপিরাইট আছে, দেখবে কপিরাইট চলে আসে আমার ভিডিওর মধ্যে। তো এই জন্য ওগুলোকে মিনিমাইজ করে ব্যাকগ্রাউন্ড থেকে আমি একটা মিউজিক চালিয়েছি। চলো এই প্যান্ডেলটা দেখলাম, আমাদের টোটোগুলো বাইরে দাঁড়িয়েছিল, আমি তারপরে দেখে টোটোতে গিয়ে উঠলাম। এবার টোটোওয়ালাটা খুব ভালো ছিল, লোক ভদ্রলোক কিন্তু মুসলিম, কিন্তু ব্যবহার খুব সুন্দর ছিল। সে আমাদেরকে ঘুরে ঘুরে বলে এটা দেখে আসেন, এটা ভালো আছে, ওইটা দেখে আসেন, এইটাতে নামার দরকার নেই, এটা বাইরের থেকে দেখুন। তো চলো আমরা লজে ফিরতে ফিরতে প্রায় রাত্রি 8:30 9টা বেজে গেল।
চলুন আজকে 7/11/2025, আজকে কী বার? শুক্রবার না? শুক্রবার। এখন ভোরবেলা আমরা বেরিয়েছি যোগের ক্লাসে। এই ডাক্তারবাবু সাথে আছেন, আর বাবলুবাবু পূর্ব মেদিনীপুর থেকে, ডাক্তারবাবু বালুরঘাট থেকে এসছেন। আজকেই আমাদের মূল অনুষ্ঠান। আজকে আমরা কোথায় যাব? বাবলা যাব না? হ্যাঁ, অদ্বৈত, হ্যাঁ সকালে বাবলা যাব, তারপরে একটু রেস্ট, ফিরে এসে রেস্ট, একদম বিকালে কার্নিভাল।
বাবলা যাব সকালে, ওখান থেকে ফিরে এসে আর বিকেলে কার্নিভাল,
ও দারুণ জমজমাট অনুষ্ঠান। এই জন্য আসা আমাদের কার্নিভালটা দেখা। কার্নিভাল যে কি হবে আমরা একটু অনুমান করতে পারছি। চারিদিকে সাজো সাজো রব একদম। সাথে থাকেন, আজকে আপনাদের কার্নিভাল দেখাই।
মানে যুদ্ধকালীন প্রস্তুতি চলছে একদম।
যুদ্ধকালীন প্রস্তুতি চলছে, ঠিকই তাই। দারুণ, খুব সুন্দর। শান্তিপুরে 3 দিন, দারুণ অনুভব। এই টোটোওয়ালাগুলো ভাড়া নিয়ে একটু ডিস্টার্ব করলো, নাহলে সব ঠিকই ছিল, তাই না?
ও দাদা, ওদের বাৎসরিক উৎসব তো, এই সময়টা সবাই
হ্যাঁ, সারা বছর একবার ওরা চায় একটু রোজগার করতে।
একটু অ্যাটাক করবে ওরা।
হ্যাঁ, একটু অ্যাগ্রেসিভ মুডে আছে টোটোওয়ালারা সব। মেন রোডের দিকে যাওয়া খুব মুশকিল আছে, ওদিকে বেশ ভিড় আছে। গতকাল আমরা গেছিলাম ঠাকুর দেখতে রাত্রে, প্রায় ঘন্টা চারেক আমরা ঠাকুর দেখেছি। ভালো, মূলত রাসের একটা আলাদা অনুভব আছে। এখানে বড় বড় প্যান্ডেল, খুব জাঁকজমক এরকম ব্যাপার নেই। এটা একটা ভাইব বলতে পারেন, একটা দারুণ জিনিস, হ্যাঁ, নতুন অভিজ্ঞতা। তাছাড়া বড় প্যান্ডেল নাই যে তা না, আছে, দেখার মতন বেশ কিছু প্যান্ডেল হয়েছে। প্রচুর লোক বাইরে বেরিয়েছে, তারা সব রাস উৎসব দেখছে। খুব সুন্দর। দূর দূরান্ত থেকে মানুষ এসে প্যান্ডেলে বসে আছে, গান শুনছে, দারুণ।
এদিকে সানাই বাজছে।
হ্যাঁ, এদিকে সানাইগুলো খুব ভালো সেট করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম, মানে ওই পরিবেশের পক্ষে ওই যে ভাইব্রেশন তৈরি হচ্ছে যে।
2-3 জায়গায় সানাই, হ্যাঁ, সানাই বাজাচ্ছে, এত সুন্দর তবলার সানাই চলছে, ও দারুণ। ওটা খুব ভালো লেগেছে। দু একটা
অসিতবাবু, অমরেশবাবু, রেখা দিদিভাই এবং আরও অনেকে তত্ত্বাবধানে এই শান্তিপুরে এই মন্দির চত্বর, এই মন্দির চত্বরটা এদেরই বানানো, পতঞ্জলির থেকে বানানো। এখানে এদের একটা ভালো ক্লাস চলে, যোগ ক্লাস। আমাদের সাথে শর্তই ছিল আমরা কিন্তু রোজ একটু যোগ ক্লাস করব। তো অসিতবাবু সব ব্যবস্থা করে রেখেছেন। আর আমাদের নিজেদের তো প্রায় 40-50 জন উপস্থিত হতো যোগের ক্লাসে। চলো ফাইন। সকাল সকাল যোগের ক্লাস শেষ করে আবার ঘরে ফিরলাম এই কার্নিভালের দৃশ্য দেখতে দেখতে। এবার ফিরে আসা বাজার ঘাটে, এই বাজারটাই সামনে ছিল। এইবার আমাদের মঞ্জুলিকা দিদিভাই আর অসিতবাবু নিয়ে চললেন ব্রেকফাস্ট করে। আমরা চলে গেলাম কোথায় আমাদের রাত্রে বসে কার্নিভাল দেখা হবে সেইগুলো অসিতবাবু একদম দারুণ প্রস্তুত, দারুণ ব্যবস্থা করেছেন এগুলো, দারুণ দারুণ।
আজকে আমাদের অন্তিম দিন শান্তিপুরে, সকাল থেকে একদম তুলকালাম কাণ্ড যুদ্ধ চলছে। হ্যাঁ, আজকে অনেকে চলেও এসেছে, নতুন নতুন অনেকে এসেছে। দেখা যাক দেখি কি হয়। চেয়ার বলা হয়েছে 80টা চেয়ার বলা হয়েছে। 200 টাকা করে চেয়ার ভাড়া কার্নিভাল দেখার জন্য। রাত্রি 2টো 3টে পর্যন্ত চলে। চলুন কার্নিভালের দৃশ্য দেখাবো আপনাদের। এই গলি দিয়ে আমাদের যেতে হবে, এই যে পার্ক। হ্যাঁ, এই পার্কের পাশে বসেই আমরা দেখব। সব থেকে ক্রিম জায়গা আজকে কার্নিভাল দেখার, সব থেকে ক্রিম জায়গায় আমরা, এবং এটা অসিতবাবুর জন্য হয়েছে, যেখানে বসে আমরা কার্নিভাল দেখব। এই দেখ, এই হচ্ছে সেই জায়গা। হরে কৃষ্ণ, কি অবস্থা! এইগুলো কি করবে? এইগুলো কি করেছে?
এগুলো যে বসবে তার জায়গা দখল করে রেখেছে।
বসার জন্যে, বসার
হ্যাঁ, বসা দখল।
দখল।
এদিকে আসো, এদিকে আসো।
হরে কৃষ্ণ,
না না, ওখানে চেয়ার দিলে হবে না তো।
দেখেছেন কি কি অবস্থাটা বুঝেছেন?
এসব বসা দখল। হ্যাঁ, রাতের থেকে বসে আছে না? এই দেখো সব বসে কার্নিভাল দেখার জন্য জায়গা দখল করে রেখেছে। আর এই হচ্ছে আমাদের জায়গা,
এই আমাদেরটা ওই জায়গায়।
ওই জায়গাটা।
আমরা জায়গাটাকে দেখে খুব স্যাটিসফাইড। লোকটির সাথে কথা হয়ে গেল, অসিতবাবু কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েছেন। মঞ্জুলিকা দিদিভাই, অসিতবাবু, আমি, গৌতম, শিশিরবাবু সবাই মিলে চললাম এবার বাবলা দর্শনে। এই যে বাবলার মন্দির, তো দেখো মন্দির দর্শনে তুমি এসেছো, অনুশাসন যদি তোমার মধ্যে না থাকে তাহলে কিন্তু তোমার মধ্যে না আসবে ভক্তিভাব, আর না তুমি ঈশ্বরের প্রতি ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারবে। তুমি জুতোর খোলা দেখলেই বুঝতে পারবে মানুষের মধ্যে অনুশাসন কত আছে। যে যেখানে পারছে জুতো খুলে রেখেছে, আগোছালোভাবে জুতো টুতো রাখা। যাই হোক, এগুলো আমি একটু দেখে, এই দেখো জুতোর কী অবস্থা, মন্দিরের সামনে জুতোগুলো রেখেছো, একটু গুছিয়ে টুছিয়ে রাখো। অদ্বৈত পাঠ বাবলা মন্দির খুব সুন্দর। আমার এই চত্বরটা খুব ভালো লেগেছে, বিশ্বাস করুন। আপনি যদি শান্তিপুরে আসেন, স্টেশন থেকে একটা টোটো নেবেন আর চলে আসবেন আপনি এই বাবলা মন্দিরে। সামান্য দূরত্ব স্টেশন থেকে, অটোতে 10 টাকা করে ভাড়া আছে। তা আমরা সবাই চলে আসলাম। আর এইখানে দেখো সব ঘুরে ঘুরে দেখছে, খুব অনেকগুলো মন্দির আছে ভিতরে।
ভিতরে অনেকগুলো মন্দির আছে, একটু আর একটু যত্নশীল হলে মন্দিরগুলো আরও সুন্দর হতো। এখানে আমি মানুষের ভক্তির একটা অন্য ধরনের দেখলাম, নিদর্শন দেখলাম।
এখানে ভোজনের
মানুষ এখানে বসে বসে এই পাঠ করছিল, বারান্দায় বসে বসে অনেকে গান করছিল। এগুলো আমার খুব ভালো লেগেছে। আর আমাদের সাথে ছিলেন না আমাদের
খুব সুন্দর। এরা কোত্থেকে এসছে? ও আসছে কালীনারায়ণপুর। আপনি?
আমি বেলে ইসের থেকে, ওই চুঁচুড়া।
চুঁচুড়া। এই দিদিও চুঁচুড়া। দেখো সব তিলক টিলক কেটে বৈরাগী। এরা সব মৎস্যজীবী বৈরাগী, মৎস্যজীবী বৈরাগী। এই হচ্ছে শ্রাবণী, শ্রাবণী ও খুব ভালো, খুব ভালো।
এখন আসলেন?
হ্যাঁ হ্যাঁ, মাধবেন্দ্রপুরীর মন্দির।
বালুরঘাট থেকে এসেছেন ডাক্তার ওমকারনাথ, যে এই যে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছেন, একজন সহজ সরল MBBS doctor, ভাবাই যায় না। আর এই যে তাপসবাবু, শঙ্করবাবু, এই ডাক্তারবাবু আসাতে আমাদের এবার ট্রিপটা খুব ভালো হয়েছে। উনি সবার সাথে এত সহজ সরলভাবে মিশছিলেন, আমার সবাই খুব অবাক হয়ে গেছে ওনার ব্যবহারে। আর আমরা ঘুরে ঘুরে দেখো এই পুরো মন্দির চত্বরে ঘুরে ঘুরে সব ভক্তবৃন্দকে দেখছিলাম। আর আমাদের তো প্রায় 70-80 জন এসেই গেছে, সব মন্দির দর্শনে এসেছে, তারা ঘুরে ঘুরে দেখছিল। আর এই যে দেখো এরা গ্রুপ, এরা আবার একটা দল পাকিয়েছে, এখানে অনেকে আছে, শম্পা আছে, রিঙ্কু আছে, কৃষ্ণা আছে কল্যাণীর, এই যে অমৃতা এসেছে আসানসোল থেকে, আর কে কে, হ্যাঁ এই যে ধ্রুব আছে, মাধবী দি আছে, আর ওই যে পিছনে আলপনাকে দেখছি, তারপর নন্দিতা দিদি ভাই, এই হচ্ছে আরও কে কে, এই যে শম্পা আছে, শম্পাও খুব উৎসাহী, হ্যাঁ খুব ভালো। এই যে আমাদের বাবলুবাবু আছে পূর্ব মেদিনীপুর থেকে, মৌসুমী দিদি ভাই আছে ব্যান্ডেল থেকে, এই আমার বড় বোন চশমা পরে, কালো চশমা পরে, ওরা এসছে ব্যান্ডেল থেকে। সবার সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, দারুণ দারুণ। হ্যাঁ আমার খুব ভালো লাগছিল। এই আনন্দ উপভোগ করার জন্যই তো আমাদের আশা। আর ওই যে দেখো, ওই যে কালো চশমা পরে আমার সহধর্মিণী। চলো সবার সাথে মিলে ঝুলে গেছে, খুব ভালো লাগছিল, খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ।